ルルルルルルルルルルルルル。
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের লেসনে বা আজকের ক্লাসে আমরা দেখব কিভাবে আর্টিকেল রিসার্চ করা যায়, কতগুলো ওয়েতে বা কিভাবে আমরা আর্টিকেলগুলো রিসার্চ করব। তো ফার্স্ট অফ অল আমি কি করব, আমার স্ক্রিনটি সুন্দর করে শেয়ার করে নেব। আমি আমার স্ক্রিনটি সুন্দর করে শেয়ার করে নিলাম। তো আমরা আজকে তিনটি বিষয়ে জানবো, তিনটি বিষয়ে আমরা আর্টিকেল রিসার্চ করব। একটি হচ্ছে আর্টিকেল রিরাইটার টুলস, আরেকটা হচ্ছে ChatGPT, আরেকটা হচ্ছে copy.ai। এই তিনটি মাধ্যমে আমরা কিভাবে কাজ করব বা তিনটি মাধ্যমে আমরা কিভাবে আর্টিকেলগুলো সুন্দর করে আমরা যে লেখাগুলো লিখবো সেই লেখাগুলো কিভাবে কপিরাইট যাতে না হয় সেই বিষয়টি মাথায় রেখে আমরা এই তিনটা সেক্টরে কিভাবে কাজগুলো নিব বা কিভাবে কাজগুলো বুঝবো সেই বিষয়টা আজকে সুন্দর করে জানবো। তো আমরা কি করব, ফার্স্ট অফ অল আমরা আর্টিকেল দেখেন আমার উপরে চলে আসছে অলরেডি যে আর্টিকেল রিরাইটার টুলস। আপনারা আবার দেখে রাখেন কিভাবে লিখতে হবে। আর্টিকেল রিরাইটার টুলসে আপনারা লিখে কি করবেন, সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর আপনাদের সামনে, আপনারা ফোনে কাজ করেন বা পিসিতে কাজ করেন কোনো সমস্যা নেই, আপনাদের ফোনে যারা কাজ করেন তারা কি করবেন, ক্রোম যে ব্রাউজারটা আছে সেই ব্রাউজারে চলে গিয়ে আপনি সার্চ বারে এইভাবে সার্চ দিবেন, লেখাটা লিখে এভাবে সার্চ দিবেন। তো আপনার সামনেও সেম একই পেজ চলে আসবে, একই পেজ সুন্দর করে চলে আসবে। তো আপনারা কি করবেন যে ফার্স্ট যে লিঙ্কটা আছে এখানে লেখা আছে, এখানে লেখা আছে ফ্রি আর্টিকেল রিওয়ার্ড টুলস। এই লেখাটাতে কি করবেন, সুন্দর করে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা যারা ফোনে কাজ করতেছেন তাদেরও এরকম পেজ চলে আসবে। আমি যদি একটু ফোন মোডে চলে যাই, ধরেন আপনারা যারা ফোনে কাজ করবেন এরকমটা হতে পারে, এরকমটা আসবে। হ্যাঁ, তো এরকম আসলে কোনো সমস্যা নেই, আপনারা সুন্দর করে কাজ করতে পারবেন। এখানে টেক্সট লিখবেন, তারপরে এটাকে কনভার্ট করে দেবেন, তাহলে হয়ে যাবে। হ্যাঁ, তো আবার পিসি মোড নিয়ে আসলাম। আমরা কি করব, এখানে কিছু লিখব। আমরা এক কাজ করব যে এখানে এই সাইটটিতে কিন্তু ইংলিশ ছাড়া অন্য কিছু তো হয় না। তাও আমরা কি করব, গুগল যে ট্রান্সলেশন আছে, গুগল যে গুগল যে ট্রান্সলেট আছে সেটার মাধ্যমে আমরা কি করব, ইংলিশ করে নিব। সেটা কিভাবে করব, আমি একটু গুগলে সার্চ দিই, তাহলে দেখলে হয়তো বুঝতে পারবেন। লিখবো গুগল, মানে একদম যারা না পারে তাদের জন্য, তারা জিনিসটা যাতে করতে পারেন সেই সুবাদে এই ভিডিওটা এরকম প্রসেস করে বানানো হয়েছে। গুগল, সরি, গুগল বানানটা ভুল হয়েছে। গুগল ট্রান্সলেট লিখে আমি কি করলাম, সার্চ দিলাম। সার্চ দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টার পেজ চলে আসবে। তো আপনারা এই পেজগুলো দেখতে পারবেন আপনাদের ফোন অথবা পিসতেও আপনি নিজে দেখবেন। ফার্স্ট যে লিঙ্কটা আছে এই লিঙ্কটাতে ক্লিক করে দেবেন, গুগল ট্রান্সলেটে ক্লিক করে দেবেন। আমি গুগল ট্রান্সলেটে ক্লিক করে দিলাম। ধরেন আমি এখানে কিছু লিখলাম, আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি অন্য একটি সাইট থেকে নিয়ে আসি। ধরেন আমি নিউজ রিলেটিভ একটা সংবাদ নিয়ে আসি আপনাদের জাস্ট বোঝানোর ক্ষেত্রে, বাংলা নিউজগুলো নিয়ে আসি। ধরেন এই লেখাটা আমি নিলাম, এখানে যে লেখাটা আছে সেটাকে কি করলাম, গুগল ট্রান্সলেশনের মাধ্যমে, ট্রান্সলেটের মাধ্যমে ইংলিশ করে নিলাম। ইংলিশ লেখাটা কি হুবহু আছে না? আমি যদি এটা আমার ব্লগে বা আমার ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে বা আমি যেখানে পোস্ট করি, এটা আমার কপি হয়ে যাবে না, কপি হয়ে যাবে না এই সেক্টর থেকে। তো এরকম আমি যে যে টেক্সটটা মারতেছি সে টেক্সটটা যদি অন্যজনের সাথে, অন্যজনের লেখার সাথে মিলে যায় তাহলে তো কপিরাইট দিবে, ঠিক না? তো কপিরাইট যাতে না আসে, যেভাবে না আসে সেভাবে আমাদের ই করতে হবে, কাজগুলো করতে হবে। তো আমরা কি করলাম, এই লেখাটাকে কি করলাম, এখানে পেস্ট করে দিলাম, এটাকে আমি ইংলিশ করে নিলাম গুগল ট্রান্সলেটের মাধ্যমে। ইংলিশ করে নেওয়ার পর এই লেখাটাকে কি করলাম, আমি আর্টিকেল রিরাইটার যে অপশনটা আছে এখানে আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পারতেছেন লেখা আছে, এখানে দেখতে পারতেছেন আপনারা নিচে লেখা আছে প্যারাফ্রেজ। প্যারাফ্রেজে কি করবেন, ক্লিক করে দেবেন। প্যারাফ্রেজে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারতেছেন এই লেখাটাকে অনেকটা চেঞ্জ করে দিছে, অনেকটাকে চেঞ্জ করে দিছে। এখন আমি যদি এটাকে গুগল ট্রান্সলেট করি তাহলে দেখতে পারবো এই লেখাটা কিরকম আসতেছে আমার। ধরেন এই লেখাটাকে আমি কেটে দিলাম, এখন আমি কি করলাম, ইংলিশটা সিলেক্ট করে এখানে বাংলাটা লিখে দিলাম। দেখেন আগেরটার কি লেখা ছিল, যুক্তরাষ্ট্রের চূড়ান্ত লড়াই চলছে, ইতিহাস গড়ার পথে কমলা ও ট্রাম্প। তো এখন লেখাটা কি আসছে, ট্রাম্প এবং কমলা মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাস করতে চেয়েছেন, যেখানে বর্তমানে শেষ যুদ্ধ চলছে। মানে লেখাটা আপনার যেরকম ছিল এটাকে জাস্ট ট্রান্সলেটের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তার মানে আপনারা চাইলে যে কোনো আর্টিকেল বা যে কোনো লেখা আপনারা এখান থেকে কি করতে পারেন, খুব সহজেই চেঞ্জ করে নিয়ে যাতে ওর সাথে না মিলে এরকম এরকম করে নিতে পারবেন এই একটি সাইট থেকে। সাইটটির নাম হচ্ছে আর্টিকেল রিরাইটার টুলস। তো এটার মাধ্যমে আপনারা খুব সহজেই কপিরাইট যেভাবে না আসে সেই কাজটা অন্তত করতে পারবেন। এখানে ট্যাক্সও বানাতে পারবেন খুব সহজে। হ্যাঁ, এখন আমরা দেখব দ্বিতীয় ধাপ বা দ্বিতীয় একটি সাইট, সেটি হচ্ছে ChatGPT। হ্যাঁ, ChatGPT একটি জনপ্রিয় সাইট, সেটা হয়তো অনেকে জানেন। ChatGPT গুগলের একটা অন্যতম একটা মাধ্যম, এআই যেটাকে বলা হয়, যেটা আপনি যে বিষয়টা উল্লেখ করে দেবেন সে বিষয়ে সে একটা বিস্তারিত প্যারাগ্রাফ রেডি করে দেয়। তো আমরা সেই ChatGPT চলে যাই। ChatGPT লিখে সার্চ দিলাম। ChatGPT লিখে সার্চ দিলাম। সার্চ দেওয়ার পর আমি কি করলাম, এখানে ওপেন অপশন ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে কি ট্রাই ChatGPT। আপনারা কি করবেন, সেম এইভাবে আপনারা যারা ফোনে আছেন তারা সামনে এরকমই পেজ আসবে। আপনারা লেখাটা দেখে রাখবেন ভালো করে, মনোযোগ সহকারে লেখাটাগুলো, যে অপশনগুলো দেখায় আমি সেই অপশনগুলো আপনারা ভালো করে দেখে রাখবেন, তাহলে খুব সহজেই পেয়ে যাবেন। এখন এখানে দেখেন লেখা আছে ট্রাই ChatGPT। আমি কি করব, এখানে ক্লিক করে দেবো, যেহেতু আমরা ফ্রি ইউজ করব। তো আমরা এখানে একটি টেক্সট লিখে দেবো। ধরেন কিভাবে একটি ফেসবুক পেজ ক্রিয়েট করে, আমি লিখে দিই how to Facebook create, আমি এটা লিখে দিলাম how to Facebook page create, আমি একটু লিখে দিলাম জাস্ট বোঝানোর ক্ষেত্রে। দেখেন এটা কিভাবে কাজ করে। তো এই সম্পর্কে মানে ফেসবুক কিভাবে খুলে সে সম্পর্কে একটা সুন্দর একটা সামারি সে কিন্তু রেডি করে দিবে। আমি যদি এটাতে ক্লিক দিই তাহলে দেখতে পারতেছেন খুব সহজ, মানে এত সুন্দর করে বিস্তারিত লিখতেছে, মানে খুব সুন্দর করে আপনাকে একটা প্যারাগ্রাফ রেডি করে দিচ্ছে। দেখেন অটোমেটিক্যালি আপনি ফোনেও খুব সহজে এটা করতে পারবেন। দেখেন খুব সহজে কত সুন্দর করে একটি প্যারাগ্রাফ আমাদের সামনে রেডি করে দিচ্ছে যে ফেসবুক পেজ কিভাবে ক্রিয়েট করবেন, কি প্রসেসে কাজ করবেন, সবকিছু লিখে সুন্দর করে প্যারাগ্রাফ হিসেবে দিয়ে দিচ্ছে। এখন আমরা যদি আবার কমেন্ট করি অন্য একটা বিষয়ে, অন্য যে কোনো একটা বিষয়ে আপনারা লিখে সার্চ দিবেন, আপনাদের যেটা প্রয়োজন সে বিষয়ে একটা প্যারাগ্রাফ সুন্দর করে রেডি করে দিবে।
আচ্ছা, আমি একটা লিখে দিই এখানে, লিখে দিলাম হেল্প, জাস্ট হেল্প লিখলাম, হেল্পস, জাস্ট একটুকু লিখে আমি সার্চ দিলাম, দেখবেন এটারও একটা বিস্তারিত সুন্দর করে চলে আসবে। আপনারা কি করলেন দেখছেন, আমি জাস্ট কি করলাম, হেল্প লিখে এখানে পেস্ট করলাম, হেল্প লিখে আমি কি করলাম, ইন্টার পেস্ট করে দিলাম। তো দেখেন আমার সামনে সুন্দর করে একটা প্যারাগ্রাফ রেডি করে দিয়েছে, যে হেল্প বিষয়টা কি, এটা কিভাবে কি হয় না হয়, এর বিস্তারিত সব কিছু দিয়ে দিয়েছে। এখন আমি বলি অন্য একটা বিষয়, যে কোনো অন্য একটা বিষয় আমি সার্চ দিতেছি, ধরেন ফুটবল, জাস্ট একটুক লিখে আমি সার্চ দিলাম। আপনাদের যেটা প্রয়োজন সেটা এখানে লিখে কমেন্ট করবেন, দেখবেন এই বিষয় অনেকটা বিস্তারিত বর্ণনা নিয়ে আসবে। ওই এটা হচ্ছে গুগল ChatGPT AI এর কাজ। দেখেন ফুটবল লিখে সার্চ দিলাম, এটার একটা বিস্তারিত নিয়ে আমাদের সামনে আসবে, একটা প্যারাগ্রাফ নিয়ে আসবে। ধরেন ফুটবল এটা সমস্যা করতেছে, হয়তো আমার নেটের প্রবলেম ছিল তার জন্য। তো অন্য একটা বিষয় লিখে আমি সার্চ দিই, 5ই আগস্ট, আগস্ট দেখেন ফুটবল সম্পর্কে একটা বিস্তারিত নিয়ে আছে। হ্যাঁ, আমার ইয়াতে ঝামেলা ছিল। আমি কি করলাম, জাস্ট এই 5ই আগস্ট বিষয় সম্পর্কে একটু জানতে চাই, তার জন্য আমি একটু লিখে সার্চ দিলাম। দেখেন এর বিস্তারিত একটা বর্ণনা নিয়ে আসবে, 5ই আগস্টে কি, এর একটা বিস্তারিত বর্ণনা নিয়ে আসবে। তো মূল কথা হচ্ছে আপনি এখানে যেটা লিখে কমেন্ট করবেন ও সেটাই রেডি করে দিবে। এখন আরেকটি সাইট আছে, সেটি হচ্ছে কপি এআই, চ্যাট জিপিটির মতো এটিও একটু অসাধারণ চমৎকার একটি সাইট। সেই সাইটটির নাম হচ্ছে copy.ai। আমি এটা লিখে কি করলাম, সার্চ দিলাম। সরি, মিস্টেক করে ফেলেছি, একটা ভুল লিখেছিলাম, তার জন্য এরকমটা হয়েছে। কপি এআই লিখে সার্চ দিলাম। তো দেখেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা কি করবেন, ফার্স্ট অফ অল যেহেতু এটা একটা নতুন আপনি সাইটে ওপেন করতেছেন, তো আপনি ফার্স্ট অফ অল কি করবেন, লগ ইন অপশনে ক্লিক করবেন। আপনার ফোনে, আমি আবারও বলতেছি, আপনারা যারা ফোনে এবং পিসিতে কাজ করবেন তারা খুব সহজেই কাজ করতে পারবেন। আপনারা যারা ফোনে কাজ করবেন তারা আপনারা আমার যে মাউসটা আছে, আমি যেখানে বলি, যে কথাগুলো বলি সেই কথাগুলো মনে রাখবেন এবং যে চিহ্নগুলো দেখায় সেই চিহ্নগুলো আপনারা দেখে রাখবেন। কারণ পিসিতে কি হয়, পিসিতে বড় বড় মনিটর থাকে, তার জন্য পেজটা অনেক বড় হয়। আর ফোনে যেহেতু ফোনের ডিসপ্লে ছোট থাকে, তার জন্য ডিসপ্লেতে ছোট আসে। আমি এটাকে একটু শর্ট করে নিই বা ফোন মোডটা যে আছে ফোন মোডটাতে নিয়ে আসি, তাহলে হয়তো বুঝতে পারেন। ফোন মোডে কি এরকম একটা অপশন থাকে, দেখতে পাচ্ছেন, সেম এরকম একটা প্রশ্ন থাকে। তবে এইগুলা বেশি বিষয়গুলো আপনার অনেকটা ই থাকে আর কি, ফোনে অনেকটা ভিতরে থাকে। যেমন আমি দেখাইছিলাম লগ ইন অপশনটা কি, লগ ইন অপশনটা দেখাইছিলাম পিসিতে এখানে, কিন্তু আমার ফোনে কোথায় আসতেছে, ফোনে উপরে দেখেন থ্রি ডট বার, থ্রি ডট বারে যাইয়া তারপরে কি করতে হয়, আমার লগ ইন অপশনটা আনতে হয়, ঠিক না? তো আমি পিসি মোডে চলে যাই। তো আপনারা এইভাবে দেখে নেবেন, হ্যাঁ এইভাবে দেখে নেবেন, তাহলে খুব সহজে বুঝবেন। দেখেন লগ ইন অপশনে ক্লিক করে দিলাম। লগ ইন অপশনে ক্লিক করে দেওয়ার পর, সরি, আমার যেহেতু এটা লগ ইন করা ছিল আগে, আপনাকে কি করতে হবে, ফার্স্ট অফ অল কি করতে হবে, copy.ai থেকে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে বা সাইন আপ করতে হবে। আপনি কি করবেন, তাদের পেজে চলে যাবেন। আপনি লিখবেন কি copy.ai লিখে সার্চ দেবেন, তখন তাদের পেজটা পেয়ে যাবেন। এরকম একটা পেজ চলে আসবে আপনার সামনে, যেটা আমার সামনে আসতেছে এখন, আপনি দেখতে পারতেছেন। আপনি কি করবেন, যেহেতু ফার্স্ট অফ অল আপনারা এটাতে লগ ইন করার নেই, তা আপনি কি করবেন, আপনি একটা জিমেল কানেক্ট করে নেবেন। সাইন আপও করতে পারেন অথবা জিমেল কানেক্টও করতে পারেন। কানেক্ট উইথ গুগল এটা আমাদের সার্চ দিলে দেওয়ার পর দেখতে পারবেন আপনার এই ব্রাউজারে জয়টা জিমেল লগ ইন করা থাকবে। আপনি যদি দুটোতে থাকেন তাহলে দুটো শো করবে, যদি একটা লগ ইন করে থাকেন তাহলে একটা শো করবে। তো আপনার জয়টা লগ ইন দিবেন ওইটাই শো করবে এখানে। তো আমার এখানে যেহেতু দুটা লগ ইন দেওয়া আছে, আমি কি করব, একটা লগ ইন দেবো। তো আমি নিচেরটাকে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর অলরেডি লগ ইন হয়ে গিয়েছে। গুগল উইথ কন্টিনিউ এই জায়গায় ক্লিক করে আমি কি করলাম, মেলটা আমার লগ ইন করে নিলাম। হ্যাঁ, মেলটা লগ ইন করে নেওয়ার পর দেখেন অটোমেটিক লগ ইন হয়ে গিয়েছে। এখন কি করতে হবে, এখন আমার নিউ চ্যাট তৈরি করতে হবে, কারণ আমি এখানে আমার সাবজেক্টগুলো লিখবো বা যে বিষয়ে জানতে চাচ্ছি সেই বিষয়টা লিখবো। তার জন্য আমার নিউ চ্যাটে ক্লিক করতে হবে। নিউ চ্যাটে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা কি করবেন, এখানে দেখতে পারবেন সবার নিচে দেখতে পারবেন লেখা আছে কি ইমপ্রুভ। ইমপ্রুভের সাথে যে তীর চিহ্নটা থাকবে, ইমপ্রুভের সাথে যে তীর চিহ্নটা থাকবে, ইমপ্রুভের সাথে যে তীর চিহ্নটা থাকবে সেটাতে আপনারা কি করবেন, ক্লিক করে দেবেন। আপনারা যে বিষয়ে জানতে চাচ্ছেন বা যে বিষয়টা নিয়ে একটা চ্যাট কি বলে প্যারাগ্রাফের মতো করতে যাচ্ছেন সেই বিষয়টা নিয়ে এখানে পেস্ট করে দেবেন। দেখবেন এই বিষয়টার উপর ডিপেন্ড করে একটা আপনার সামনে একটা প্যারাগ্রাফ রেডি করে দিবে। এরকম ভাবে সেম আপনি এই কাজগুলো করতে পারবেন। তো আমি যদি এখানে লিখি how to about, just একটু লিখে আমি কি করলাম, সার্চ দিলাম। দেখেন how to about এর সম্পর্কে একটু, how to my about এর সম্পর্কে একটু সুন্দর করে আমার সামনে একটা প্যারাগ্রাফ রেডি করে দিয়েছে। আপনারা বিশেষ করে যারা ব্লগার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন, ব্লগার অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে পিকচার আপলোড করে আপনারা কি করতে পারেন, আর নিচে যে বিস্তারিত লিখতে হয় বা আপনি যে বিষয়ে কাজ করতেছেন সেই বিষয়টা লিখতে হয়, অনেক সময় কি মাথায় আসে না যে কিভাবে কি লিখবো। আপনারা কি এই কপিরাইট এআই অথবা ChatGPT, এই ChatGPT এর মাধ্যমে কাজ করতে পারেন। আপনারা কি করবেন, যদি ইংলিশে না লিখতে পারেন, ইংলিশে যদি না লিখতে পারেন তাহলে আপনারা কি করবেন, এই জায়গায় বাংলা লিখবেন। ChatGPT তো সেম, এই জায়গাতেও সেম। আর যদি বাংলাতে যদি না আসে তাহলে কি করবেন আপনারা, গুগল যে ট্রান্সলেট আছে, গুগল যে ট্রান্সলেট আছে ওইটাতে কি করবেন, আপনারা সুন্দর করে বাংলাটা লিখে নেবেন। বাংলাটা লিখে নিয়ে গুগল ট্রান্সলেটের মাধ্যমে ইংলিশ করে নেবেন। সেই ইংলিশটাকে এই chatgpt অপশনে ক্লিক করে পেস্ট করে দেবেন এবং copy.ai এ এখানেও সুন্দর করে পেস্ট করে দেবেন। দেখতে পাচ্ছেন সবগুলো অপশন নিচে থাকে। আমি যদি আমার ব্রাউজারটাকে ফোন মোডে নিয়ে আসি, আমি যদি আমার ব্রাউজারটাকে ফোন মোডে নিয়ে আসি তাহলে আপনারা সুন্দর করে দেখতে পারবেন আসলে কিভাবে হয় বা আপনার ফোন মোডে কিভাবে পাবেন। দেখেন ফোন মোডে যখন আমি নিয়ে আসলাম তখন আপনি দেখতে পারতেছেন সবার নিচে। এখানে যদি আমি কিছু লিখি, আমি যদি এখানে কিছু লিখি তাহলে দেখতে পারতেছেন একজন ফেসবুকের মতো, আপনারা ফেসবুকে যারা মেসেঞ্জারে চ্যাটিং করেন তারা হয়তো দেখতে পারবেন যে এরকম একটা তীর চিহ্ন থাকে, এরকম একটা তীর চিহ্ন থাকে। আপনারা কি করবেন, এখানে এই জায়গায় পেস্ট করে দেবেন।
দেখেন এই জায়গায় পেস্ট করে দেওয়ার সাথে সাথে আমার এই আমি যে জিনিসটা জানতে চাচ্ছি সে সম্পর্কে একটা বিস্তারিত সুন্দর করে আমার সামনে উপস্থাপন করে দিল। চ্যাট জিপিটিতেও সেম অবস্থা, সেমই একই কাজ। আমি এটাও যদি ফোন মোডে নিয়ে আসি, এই দেখেন সুন্দর করে দেখছেন, মানে খুব সুন্দর করে আপনি দেখতে পারবেন নিচে অপশনগুলো থাকে। তো যাই হোক, আজকে আমরা এই ক্লাসে জানতে পারলাম যে কিভাবে একটি আর্টিকেল ক্রিয়েট করতে হয় বা একটা আর্টিকেল সম্পর্কে রিসার্চ করতে হয়, আমরা কিভাবে আর্টিকেল রিসার্চ করব এবং আমরা কিভাবে আমাদের একটি বিষয়ে আমরা কিভাবে একটি বর্ণনা এই বিষয় সম্পর্কে বিস্তারিত জানতে পারবো, তাও আবার আপনার গুগল অ্যাসিস্ট্যান্ট যেটাকে বলা হয়, গুগল অ্যাসিস্ট্যান্ট অনেকে বলে, আবার অনেকে গুগলের প্রাণদাতা বলেও জানে, Google sorry ChatGPT, Google ChatGPT. আরেকটা আছে copy.ai। তো এদের মাধ্যমে আপনি খুব সহজে খুব সুন্দর করে কন্টেন্ট ক্রিয়েট করতে পারবেন বা কন্টেন্ট রেডি করতে পারবেন। তো আজকের ক্লাসে আমরা এতটুকু জানলাম।